আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করব kitchen টিপস। এখানে আমি পেঁয়াজের কলি ফ্রোজেন করব। আর পেঁয়াজের কলি কিন্তু একদম প্রায় শেষের দিকে, আর কিছুদিন পরে কিন্তু হলুদ বর্ণ চলে আসবে, সেই সময় কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারবেন না। আসছে রমজান, আমাদের কিন্তু এই পেঁয়াজের কলিটা অনেক উপকারে আসবে এবং রান্নাতে অনেক কাজে লাগবে। স্ন্যাক্স তৈরি করার জন্য কিন্তু এই পেঁয়াজের কলির জুড়ি মেলা ভার। তো এখানে আমি দশ টাকা দামের তিন আটি পেঁয়াজ কলি নিয়েছি, একদম ফ্রেশ দেখে বোঝা যাচ্ছে। তো আজকে আমি কিভাবে পেঁয়াজ কলিটা ফ্রোজেন করব সেটা আপনাদের সাথে টিপস সহ শেয়ার করব। এখানে আমি তিন মুঠা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করেও নিতে পারেন। এবারে আমি পেঁয়াজের কলিগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিব। তো আমি খুলি নেই, এখানে কিন্তু না খুলে আমি পরিষ্কার করে নিচ্ছি, এতে করে কিন্তু আমার কাটতে সুবিধা হবে। তা না হলে এলোমেলো হয়ে গেলে কিন্তু পেঁয়াজ কলিগুলো কাটা সুন্দর হবে না। তো পেঁয়াজ কলি কিন্তু আমাদের অনেক রেসিপিতে কাজে লাগে, সেজন্য আমরা এখন চেষ্টা করব পেঁয়াজ কলিগুলোকে ফ্রোজেন করে রাখার জন্য। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সেনিতে করে একটু শুকিয়ে নিব। এবার আমি কেটে নিচ্ছি। এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো এখানে আমি যে সাইজটা করছি এটা হচ্ছে আপনার মাছে ভুনা কিংবা যে কোনো সবজিতে কিন্তু আপনারা এই পেঁয়াজ কলিটা রাখতে পারেন, সেজন্য কিন্তু আমি একটু বড় সাইজ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো এই তো এখানে আমি কিন্তু তিন মুঠার দিকে দেড় মোটা আমি এই সাইজের করে নিয়েছি। এবারে আমি বাকি যে দেড় মোটা আছে সেগুলো কিন্তু আমি আরেকটু ছোট ছোট করে কেটে নিব। এটা ফ্রায়েড রাইস কিংবা যে কোনো স্ন্যাক্স তৈরিতে কিন্তু আমাদের এই পেঁয়াজ কলিটা কাজে লাগবে।
বাচ্চাদের টিফিনও কিন্তু নুডলস, ফ্রাইড রাইস আমরা কিন্তু এগুলোতে দিতে পারি এই পেঁয়াজ কলিটা। এইভাবে যদি ফ্রোজেন করে রাখা যায় তাহলে কিন্তু বারো মাস আমরা এই পেঁয়াজ কলিটা সংরক্ষণ করে খেতে পারবো। তো দেখেন আমি কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা মিহি করে কেটে রেখেছি। এটা কিন্তু অনেক কাজে আসবে আপনারা রমজান মাসে কিন্তু পেঁয়াজের সাথেও কিন্তু এই পেঁয়াজ কলিটা ব্যবহার করতে পারবেন। এবারে আমি এয়ার ড্রাই বক্সে করে আমি রেখে দিব। এখানে আমি মাত্র তিন আটি ফ্রোজেন করছি, আপনারা কিন্তু এর থেকে বেশিও ফ্রোজেন করে নিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ মতো আপনার পছন্দের ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কিন্তু দুইটা এয়ারড্রাই বক্সে করে আমি রেখে দিচ্ছি। আমরা যদি এভাবে কিছু সবজি ফ্রোজেন করে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটাই এগিয়ে যেতে পারে। রমজান মাসে তাহলে কোনো ঝামেলাই থাকলো না। আর এয়ারটাইট বক্সের মুখটি কিন্তু খুব ভালো মতো লাগিয়ে দিতে হবে। একটা টিপস আপনারা ফলো করবেন, যদি এটাতে হাওয়া থাকে তাহলে কিন্তু বরফটা জমতে অনেক বেশি দেরি হবে আর কালারটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই রং, গন্ধ বা স্বাদ অটুট রেখে কিন্তু আমি এই পেঁয়াজ কলিটা ফ্রোজেন করছি। তো দেখেন আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দুইটা এয়ারটাইট বক্স। তো আমি এর আগেও কিন্তু কিছু ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো শেয়ার করিনি। তো পরের দিনে আমি কিন্তু চলে এসেছি। তো দেখেই বুঝতে পারছেন কালার একদম সবুজে আছে, কোনো কিন্তু কালার নষ্ট হয়নি। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো পেঁয়াজ কলিটা সংরক্ষণ করে রাখতে পারেন বারো মাসের জন্য। তো দেখিয়ে দিচ্ছি কতটা সতেজ ও তরতাজা আছে, দেখেই বোঝা যাচ্ছে যে এখনই মনে হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্রয়োজনে শেয়ার করে দিতে পারেন আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।